সেদিন হোটেলে হয়েছিল টাকা পয়সা নিয়ে গন্ডগোল, তো সবটাই আমি জানি, ঠিক আছে। মিষ্টিদি আর কালিদির মাঝখানে কি হয়েছিল সেটা আমি সব জানি, তো জেনেও আমি বলতে পারবো না। কিন্তু কালিদি কীভাবে বাবা মা তুলে কথা বলছে এবং মিষ্টিদি যেসব কথাগুলো বলেইনি, কিছু ব্লগাররা কালিদির মাথা খাইয়ে মিষ্টিদিকে অপমান করাচ্ছে কালিদিকে দিয়ে, এবং মিষ্টিদিকে দিয়েও কিন্তু কালিদিকে অপমান করাতে চাইছে, কিন্তু মিষ্টিদি করছে না। এটাই হলো মিষ্টিদির আর কালিদির মধ্যে ফারাক। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সব প্রমাণ সমেত মিষ্টিদি কি বলেছে আর কালিদি কি বলেছে তোমরা নিজের কানেই শোনো এই ভিডিওটার মাধ্যমে। চলো বাকি কথা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বোঝা যাবে। কন্টিনিউ, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আর সেদিন যে ঘটনাটা ঘটেছিল ওই কালিদির হোটেলে, সেই ঘটনাটা অনেকেই জানে না, বাট আমি জেনে গেছি। টাকা টাকা নিয়েই হয়েছিল গন্ডগোল। সেদিন যদি মিষ্টিদি এই কথাটা না বলতো, তার বরকেও অপমান হতে হতো না, আর মিষ্টিদিকেও ওই হোটেলে দাঁড়িয়ে অপমানিত হতে হতো না। বাকিটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। মিষ্টিদি তোমাকে এমন কিছু বলেনি কালিদি, তুমি এরকম করে উত্তেজিত হয়ে এরকম বাজে কথা মিষ্টিদিকে বলবে, সত্যি তোমার কাছে আশা করিনি। আমার মনে হয়েছিল তুমি যাচাই করেই হয়তো বলবে। কিছু কিছু মানে ব্লগারগুলো মিষ্টিদির কাছে মিষ্টিদির মতো, কালিদির কাছে কালিদির মতো, কিন্তু মিষ্টিদির কাছে যে তোমার নামে কেউ কিছু বললে মিষ্টিদি কিন্তু এইভাবে উত্তর দিচ্ছে না। আর তুমি যেভাবে মিষ্টিদিকে অপমান করলে আজকে, তো একবার শোন, তোমাদেরকে শোনায়, তারপর আমি মিষ্টিদি কালিদিকে কি এমন বলেছে সেটাও তোমাদেরকে আমি শোনাবো। দাঁড়াও, আগে কালিদির কথা শোনো।
বৃক্ষ তোমার নাম কি তা ফলে পরিচয়।
মন্তব্য। ও কালিদি, অনেক অনেক ব্লগাররা অনেকের কাছে গিয়ে তোমার নামে কিছু কিছু খারাপ মন্তব্য করছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের তো কাজটাই এরকম, খাওয়া হচ্ছে না, তার ভিউজ তো কামাতে হবে।
আর যার কাছে করছে, আর যার কাছে করছে সেও তো সায় দিচ্ছে।
দিচ্ছে বলে বৃক্ষ তোমার নাম
এটা মিষ্টিদিকে বলা হলো, যার কাছে যাচ্ছে সেও সাই দিচ্ছে না, সে কিন্তু সাই দিচ্ছে না। আচ্ছা তার কথাও শোনাবো, আগে কালিদির কথাটা শুনে নাও।
কি তা ফলে পরিচয়, এটা আমি ফল পাচ্ছি,
এটা তুমি ফল পাচ্ছ, কিসের ফল?
কর্মের ফল।
ফল আমরা ভাবছি আপেল লেবু এইসব নাকি। যাই হোক,
হয়তো এটা ও শুনতে হয়, এ শুধু আমি না, এ মানে কাল থেকে অচিন্ত কাল থেকে এটা বই আসছে, এটা শুনতে হয়, এটা কর্ম করলেই ফল পাওয়া যায়।
তা তুমি কেন তাদের নামে বা তার নামে বা কোনো ব্লগের নামে খারাপ মন্তব্য করো না কেন?
আমার প্রয়োজন পড়ে না, তাই আমি আমার আহ আছে, আমার যেটুকু আছে সবাইকে নিয়ে আমি চলি। আমি কাউকে খারাপ করে কারণ ভালো থাকবো আমি এইভাবে চলি না। আর যে একে বদনাম করবো ওকে ভালো থাকবো, তাকে বদনাম করবো তাকে ভালো থাকবো, আমি সেইভাবে চলি না। আমি আমার মতন ভাবে চলি। আমি কি হয়েছে কারো করুক না, কত বদনাম করবে, কত মানে মানসিক আঘাত করবে, আঘাত করতে করতে একদিন নিজেই ক্লান্ত হয়ে যাবে। আমাকে আঘাত করছে করতে করতে নিজেই ক্লান্ত হয়ে যাবে। বৃক্ষ তোমার নাম কি তা ফলে ফল পাচ্ছি।
ফলে পরিচয়। তা যাই হোক, কালিদিকে যারা কালিদির নামে
একদিন অষ্টমীর দিন আমি একদিন ফল লাগাইছি, ফল পেরেছিলাম, সেই
অষ্টমীর দিনই মিষ্টিদি ওই হোটেলে ঢুকেছিল, কালিদির হোটেলে জয়েন করেছিল অষ্টমীর দিন। হ্যাঁ হ্যাঁ বলছি, দাঁড়াও শোনো,
ফলের কর্মফল পাচ্ছি পেয়েছিলাম। তাই তা ও বলুক যেটা আমার তাতে কিছু না, বলতে বলতে একদিন ক্লান্ত হয়ে যাবে। কিন্তু একটা কথা বলতে চাই, বিছানায় মাথা দিয়ে শুয়ে সে যেন ভাবে যে কালী তার জন্য কি করেছে, এটা যেন ভাবে, এইটুকুই বলতে চাই।
এটা মিষ্টিদিকে বললো।
যেসব ব্লগাররা আমাকে বদনাম করতে চাইছে, আরে ভাই তোরা বদনাম করবি কি? আমার রাস্তা যদি ঠিক থাকে না আমি ঠিক পথে এগিয়ে যাবো, কিন্তু তোদের লোকের দুয়ারে দুয়ারে গিয়ে পৌঁছে তোদের খেতে হবে। তোদের মা বাবা সেই বদনাম করার পয়সা তোর মা বাবাকে খাওয়াচ্ছিস। সৎ পথে
কথায় কথায় কালিদি সবার মা বাবা তুলে কথা বলছে, কতটা অসভ্য। আর এই মানুষগুলো আজকে না থাকলে তোমাকে কেউ চিনতো না কালিদি। আজকে এই ফুড ব্লগারগুলো তোমার এই ব্যবহারে যায় না।
ইনকাম কর, সৎ ভিডিও কর, দেখি মা বাবাকে সৎ পথে খাওয়া, মা বাবার আশীর্বাদ লেগে থাকবে। এ কোনোদিন পরের চোখের জলের আশীর্বাদ সে মা বাবার সাথে কোনোদিন ফল পাবি না। তোদের ঘরে সন্তান আছে, তোদের মা আছে, বোন আছে, বাবা আছে, এটা মনে করে রাখিস। অভিশাপ তোদের পড়াতেই হবে।
তো চলো।
তুই ছাত্রী আছিস না তোরা? তোদের সৎ পথে আর হচ্ছে না বল। সুনন্দাটা দোকান দিয়েছিলি, সেটাও কি ভুল হয়ে গেছে তোদের? তাই জন্য এখন
এটা মিষ্টিদিকে বললো, হুম,
কন্ট্রোভার্সি করছিস
এটা ফুড ব্লগারদেরকে বলতে গিয়ে এটা মিষ্টিদিকেই বললো। আচ্ছা, মিষ্টিদি কি বলেছে শুনে নাও। যে ভিডিওটা নিয়ে এত মানে কালিদি খেপে গেছে, একবার মিষ্টি, সরি দাঁড়াও শোনাচ্ছি, এক মিনিট দাঁড়াও। মিষ্টিদি কি এমন কথা বলেছে তোমরা নিজের কানেই শুনে নাও। মিষ্টিদি কিন্তু খারাপ কথা তার দিদির নামে বলেনি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আমি তোমাদের সাথে পরে কথা বলছি, একটু মিষ্টিদির কথাটা তোমরা শোনো।
যে অন্য একটা কথা যে এখন নতুন দোকান খুলেছে বলে তোমার মুখে কি হাসি নেই? কোথ করে কথাটা যে যখনই ভিডিও দেখি তোমার রাগ রাগ। আমি তখন তাকে একটা কথা বলবো, মিসেস মনে পাশে ছিল, আমি যে কাজ করো দাদা, তুমি আমার জায়গায় এসে একটু দাঁড়াও। ও তো পরে খুলেছে দোকানটা, তো আমি আগে খুলেছি না, তো আমার রাগ হওয়ার কি আছে? আমি চাই যে ও আরো বড় হোক, ও নিশ্চয়ই চাক আমি বড় হই, আমি মনে করি যে চাই অবশ্যই। তো রাগের কোনো ব্যাপার না, অ্যাকচুয়ালি আমি সারাদিন এত পরিশ্রম করি আমার আর হাসিটা আসে না, সত্যি হাসি আসে না। তুমি তো দেখো যারা যারা ভিডিও করতে আসে তারা তো জানে।
হ্যাঁ একদমই।
তো এইটুকুই ছিল। হ্যাঁ, তো মিষ্টিদির কথাটা শুনলে, মিষ্টিদি কারোর বাবা মা তুলে কথা বললো না কারোর ঠুসে কথা বললো? মিষ্টিদি কিন্তু কালিদিকে বাজে কথা বলেনি, এটার জন্য কালিদি খেপে গেছে এই কথাটার জন্য। তো সেটাই আমি শুনিয়ে দিলাম কালিদি খেপে যাওয়ার কারণটা কি, মিষ্টিদি এমন কি কথা বলেছে। তো কালিদি এই জন্য খেপে গিয়ে বলছে, বালিশে মাথা দিয়ে ভাবিস তোর জন্য আমি কি করেছি। তুমি কি করেছো তো মিষ্টিদির জন্য? তোমার হোটেলে কাজ করেছে কর্মচারী হিসাবে, এটাই তার পরিচয়। কর্মচারীদের যেমন মাইনে দিয়ে রেখেছো সেটাই, ঠিক আছে। আর তুমি যেভাবে বাবা মা তুলে কথা বলছো, ব্লগ ফুড ব্লগারদের বাবা মা তুলে কথা বলছো, এটা রাইট কালিদি তোমাকে কেউ দেয়নি। তুমি যা না তাই ক্যামেরার সামনে এসে বাপ মা তুলে অভিশাপ দিচ্ছ, বাপ মাকে গাল দিচ্ছ, এগুলো খুব ভুল করছো। আজকে কালিদি তোমার ওই যে বললে না বৃক্ষ তোমার কিসে পরিচয়, ফলে পরিচয়, সেরকম তুমিও পরিচয় দিচ্ছ, বৃক্ষ তোমার কিসে পরিচয়, ফলে তোমার ফলটা একদমই জঘন্য, ঠিক আছে। গাছটা হয়তো ভালো ছিল, সেই গাছে একটা ফল ভালো হয়েছে বা দুটো ফল ভালো হয়েছে আর একটা ফল খারাপ, সেটা হলো তুমি। তুমি একদম এক পিস হলো কালিদি তুমি। আর অষ্টমীর দিন যাকে তুমি মানে বন্ধুরা বললো না, অষ্টমীর দিন আমি একটা গাছ লাগিয়েছিলাম, সেই ফল পেলাম। অষ্টমীর দিন মিষ্টিদি প্রথম হোটেলে কাজ করা কালিদির অষ্টমীর দিন, দুর্গাপুজো যে সপ্তমী অষ্টমী, হ্যাঁ সেই অষ্টমীর দিনই থেকে কালিদির হোটেলে মিষ্টিদি কাজে ঢুকেছিল। তো সেটার কথাটাই তুলে দিল এই যে আমাদের কালিদি। তো যেভাবে কালিদি অপমান করে যাচ্ছে মিষ্টিদিকে, কিন্তু মিষ্টিদি দেখো কথাবার্তা কত সুন্দর। এবং মিষ্টিদিকে বলছে একজন যে তোমার মুখে হাসি নেই কেন, ওই একজন হোটেল খুলেছে মানে কালিদির কথাই বলেছে। না, মিষ্টিদির হাসিটা সেদিনই চলে গেছে যেদিন মিষ্টিদির হোটেল খোলেনি, তার আগেই মিষ্টিদি বাড়িতে রুটি মাংস অর্ডার নিচ্ছিল বা রুটি মাংস করতো বাড়িতে বসেই, সেদিনই দেখেছি তার মুখটা কতটা মানে এর থেকেও খারাপ ছিল, বরং বলবো এখন একটু ভালো আছে। হাসি অনেকদিন আগে উঠে গেছে, টাকা পয়সা নিয়েই একটা গন্ডগোল হয়েছিল, ঠিক আছে, কোনো নোংরামোর জন্য না, ওই কালিদির হোটেলে হয়েছিল টাকা পয়সা নিয়েই গন্ডগোল। আমি সত্যিটা জানি, চাইলে আমার খুব বলতে ইচ্ছা করছে যেটা নিয়ে হয়েছিল সেটা আমি সত্যি সত্যি জানি। তো সেটা আমি চাই না যে আমার মাধ্যম দিয়ে লিক হোক বা আমার ইচ্ছা করছে, বিশ্বাস করো, মিষ্টিদি আর কালিদির মধ্যে কি নিয়ে ঝগড়া হয়েছিল, টাকা পয়সা নিয়ে ঝগড়া হয়েছিল, কিন্তু কি কারণে কেন টাকাটা নিয়ে ঝগড়া হয়েছিল সেটা আমি জানি। সেটাই মিষ্টিদির হয়েছিল জীবনে কাল কালিদিকে বলা। আর কালিদিকে যদি না বলতো তাহলে কালিদির কাছে মিষ্টিদি ভালো থাক, মানে খুব ভালো বোন ছিল, মানে কর্মচারী হিসাবে মিষ্টিদিকে দেখে এসেছিল কালিদি। আর মিষ্টিদি তো সেটা ভাবেনি, মিষ্টিদি ভেবেছিল আমাকে আমার বোনের চোখেই দেখে এসেছে। কিছুটা হলেও আমি হালকা বললাম, কিছুটা হলেও তোমরা বুঝতে পারছো। ওই হোটেলে ঝগড়া হয়েছিল টাকা পয়সা নিয়েই, তো সেটা একদিন প্রকাশ্যে আসবে। অবশ্য মিষ্টিদি হালকা হালকা করে কিন্তু বোঝাতে চাইছে তোমাদেরকে, তোমরা একটু বোঝার চেষ্টা করো। আর একটা কথা শুনে রাখো, মিষ্টিদি নিজের দিদির হোটেল ভেবে, নিজের হোটেল ভেবেই কিন্তু কাজ করতো, কালিদি তাকে কর্মচারী হিসাবে রাখতো। কিন্তু ওই কথাটা যদি সেদিন না বলতো, মিষ্টিদির মতো ভালো মেয়ে কালিদির জীবনে কেউ হতো না। মিষ্টিদি বলেই তো খুব ভুল করেছে, তারও তো একটা ভবিষ্যৎ আছে অবশ্যই। মিষ্টিদি, আমি চাইছি না এই বিষয়টা সামনে আনতে, তোমরা যেহেতু সামনে আনোনি আমিও চাইছি না, জানার পরেও আমি বলতে পারছি না। তো যাই হোক, কালিদি যেভাবে ব্যবহারগুলো করছে, অন ক্যামেরাতে ব্যবহার করছে, আর কিছু চুগলিখোর ক্রিয়েটারগুলো কালিদির কাছে কালিদির মতো, মিষ্টিদির কাছে মিষ্টিদির মতো করে অশান্তির সৃষ্টি আরও বাড়াচ্ছে। আমি দয়া করে অনুরোধ করব যে এসব করো না। আর কালিদি যেভাবে কথা বলছে ফুড ব্লগারদের, আমি বলবো একটা ব্লগারও যাওয়া উচিত নয় ওখানে ফুড ব্লগাররা। আজকে দেখো পুরোনো ফুড ব্লগারদের অপমান করছে, এই যে পুরোনো ফুড ব্লগারদেরকেই কিন্তু বলছে, এটা কিন্তু সিরিয়াসলি। আজকে তারা কালিদির হোটেলে পাও দিতে যায় না, কেন যায় না? তার এত অহংকার আর কথাবার্তা ছিঁড়ি দেখেছো, কথাবার্তার এত মানে অহংকার হয়ে গেছে রেস্টুরেন্টটা খোলার পরে বলার বাইরে। আর মানুষের বাবা মা তুলে কথা বলছে, এতটা অধিকার কালিদিকে কে দিয়েছে? এখন যদি কালিদির বাবা মা তুলে কথা বলা হয় যে তোমার বাবা মা তোমায় শিক্ষা দেয়নি মানুষের সাথে কি ব্যবহার করতে হয়, তখন কিন্তু কালিদির গায়ে লাগবেই, এটাই বাস্তব কথা। আর বাবা মা কেনই বা তুলতে যাবো আমরা, কিন্তু তুমি যেভাবে বাবা মা তুলছো, কথাবার্তা ঠিক করো কালিদি, নাহলে কিন্তু সেই লেভেলের কন্ট্রোভার্সি হবে, ঠিক আছে? নিতে পারবে না, হুম নিতে একদমই পারবে না। মিষ্টিদি তো কই কারোর বাবা মা তুলে কথা বলছে না, এটাই তোমার সাথে মিষ্টিদির ফারাক। আর একটা কথা, বনে বনে ভাব হয়ে যাক আমরা সবসময়ই চাই, বনে বনে অশান্তি হোক সেটা চাই না, কিন্তু তুমি তোমার বোনের জায়গাটা বুঝিয়ে দিয়েছো, আজকে এটা বলতে বাধ্য হচ্ছি। আর তোমার বোন না থাকলে তুমি আজকে বিগ জিরো। আজকে তোমার বোন তোমার হোটেলে থেকে ভাইরাল হয়নি, বোন ওই হোটেলে ছিল বলে হোটেলটা ভাইরাল হয়েছে, এটাই জোর গলায় আমি তোমায় বলে গেলাম। এই বিষয় নিয়ে একটা আমি ভিডিও করবো, ভাইরাল নাকি কালিদির হোটেলে গিয়ে হয়েছে, কালিদি না থাকলে মিষ্টিদিকে কে চিনতো, এই কথাটা কালিদি ইনডাইরেক্টলি বলেছে। তো সেই বিষয় নিয়ে আমি একটা ভিডিও আনবো, সত্যি সেটা কি তাই সেটা আমি ভালো করে বুঝাবো। কালকে আবার ভিডিও আসবে, যে টাইমে এই ভিডিওটা আসছে সেই টাইমেই কালকে ভিডিও আসবে, একটু ওয়েট করো। কালকে আমি বুঝাবো যে সত্যি কোনটা আর মিথ্যা কোনটা, ঠিক আছে? পুরোনো ভিডিওগুলো তাহলে তুলে আনতে হয়, যেখানে মিষ্টিদি কথা বলতো ক্যামেরার সামনে, মিষ্টিদি সবসময় ক্যামেরার সামনে আসতো, মিষ্টিদি না থাকলে আর তুমি কোন দিকে দাঁড়িয়ে থাকতে এক কোণে, সেসব ভিডিওগুলো তুলে আনতে হয়, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, এত বড় বড় কথা বেরিয়ে যাবে। তো যাই হোক, যেটা আমি জেনেও আমি তোমাদের সামনে বলতে পারছি না, হয়তো একদিন মাথাটা গরম হয়ে যাবে কালিদির ওই চ্যাটাং চ্যাটাং কথা শুনে আমি বলেই দেবো টাকা নিয়ে। এবং সেখানে কিন্তু সেদিন প্রেজেন্ট ছিল মিষ্টিদির বড়। যেদিন ওই হোটেলে একটা মন কষাকষি হয়, এমন বড় আঘাত দিয়ে কালিদি কথা বলে, সেদিন ওই হোটেলে মানে ওই চাঁদপাড়ার হোটেলে মিষ্টিদির বড় প্রেজেন্ট ছিল। আমি এতটুকু বলে দিলাম, মিষ্টিদি ভাববে এই এতটা জানলো কি করে, আমি জানলাম কি করে, কেন বলছি বলো তো? চাঁদপাড়াতে থাক, আমাদের একটা দোকান আছে, আমি এটুকু তোমাকে বললাম, আমাদেরই চেনা জানা, ঠিক আছে, এটুকু তোমায় বললাম, আর আমি কিছু বলবো না। বাকিটা আমি তোমাকে ঠিক বলবো এবং বন্ধুদেরকেও বলবো আমি জানলাম কি করে। আর একটা কথা আমি বলে রাখি, এই অশান্তির সৃষ্টিটা সেদিন থেকে হয়েছে। আর মিষ্টিদি যে কথাটা বলেছিল, আমি যতটা জানি যতটা শুনেছি একদম ঠিক কথাই বলেছিল। এবং মিষ্টিদি কিন্তু তার ভিডিওর মধ্যে বারবার এটা বলছে যে আমি কেন টাকার কথা তুলছি, আমি কেন টাকার কথা তুলছি। আজকে কিন্তু বলেছে, আমি যে ভিডিওটা শোনালাম সেই ভিডিওতেই বলেছে টাকার কথা কেন বলছি, এই টাকাটা নিয়েই হয়েছিল গন্ডগোল। এই কারণেই মিষ্টিদি আঘাত পেয়ে বারবার বলছে আমি তো গরিব, আমার কাছে টাকা নেই, আমি তো গরিব, আমার কাছে টাকা নেই। নিজের দিদি যখন এই টাকা নিয়ে একটা, যাই হোক বলতে বলতে আমি পুরোটাই বলেই ফেলছি, আমার মনে হয় না বলা উচিত, সময় হোক ঠিক টাইমে পাবলিক হবে। চলো টাটা।